নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই দেখো বৃষ্টির দিনে গাছ থেকে পিয়ারা পেরে নেবো, আর পিয়ারা মাখা খেতে আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য দেখো গাছেতে পিয়ারা হয়েছে, গাছগুলোতে গাছ থেকে টপ টপ করে পেয়ারাগুলো পেরে নিই। বাবারে, এত পিট পিটানি বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো দেখো এই পেয়ারাগুলো দেখো ডাঁসা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই পেয়ারাগুলো? এই যে পেয়ারা দুটো, ওরে বাবারে। পেয়ারা পেরে আর পেয়ারা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আছে ডাঁসা পেয়ারা আর পাকা পেয়ারা, দু রকমেরই পেয়ারা আছে। আর পেয়ারা মাখা খেতে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে অতি অবশ্যই কিন্তু জানাবে। আমাদের তো পেয়ারা মাখা খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য ভাবলাম কি করব, তাহলে চলো পেয়ারা মেখে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তাহলে চলো পেয়ারা তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবারে পেয়ারাগুলোকে কুচি কুচি করে কাটবো। চলো পেয়ারাগুলোকে আমি এবারে কেটে নেবো।
ছুরিটা করে কাটবে? ফেল দাও।
আমি এরকম সাইজের করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
সব পেয়ারা কি করবে?
পেয়ারা মাখা তো বেশি করে খেতে হবে, তবে তো ভালো লাগবে।
পেয়ারা মাখা খেলে বড় হয়। হ্যাঁ, ডাঁসা পেয়ারা,
চলো পেয়ারাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিই।
কাঁচা পেয়ারা কি কেটে ফেললে?
সব পেয়ারাগুলো আমি কেটে নিয়েছি। এবারে পেয়ারার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরে ধনে গুঁড়ো, একটু সর্ষের তেল, একটু কাসন্দি, শেষে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো।
পেস্ট পেস্ট
চলো বন্ধুরা, পেয়ারা তো মাখা হয়ে গেছে, এবারে খেয়ে দেখবো কিরকম হয়েছে।
ভালো।
পিয়ারা মাখা সত্যি বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে এইভাবে পিয়ারা মাখা খেতে। তোমাদের পিয়ারা মাখা খেতে কেমন লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এত ভালো লাগে, এই এতগুলো পিয়ারা মাখা তো কোনো একজনের পক্ষে খাওয়া কোনো ব্যাপারই নয়, এত আমাকে ভালো লাগে পিয়ারা মাখা খেতে।
খুব টেস্টি হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমার সোনাটা তো পিয়ারা মাখা খেতে ভীষণ পছন্দ করে আমার সোনাটা। তাহলে চলো আমরা তখন পিয়ারা মাখা খেতে থাকি। আর আমি পিয়ারা মাখা খেতে কিন্তু বন্ধুরা কার কার ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত পিয়ারা মাখা খাওনি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, সত্যি ভীষণ ভালো হয় খেতে। তাহলে চলো আমরা তখন পিয়ারা মাখা খেতে থাকি। তোমরা তখন চ্যানেলটিকে সবাই ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, যাতে আমাদের বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করো, যাতে আমরা চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। তাহলে চলো টাটা, আমরা পিয়ারা মাখা খাই। আর তোমরা তখন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যেসব বন্ধুরা ফেসবুকে এই ভিডিওটা দেখবে তারা ফলো করে দিও, আর ইউটিউবে যারা এই ভিডিওটা দেখবে তারা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো টাটা।
টাটা।